Bagnan থানায় টোটাল 25 আমরা রিকভার্ড মোবাইল আমরা যাদের হারিয়েছিল তাদের হাতে আমরা ফিরিয়ে দিয়েছি। আর গোটা ডিস্ট্রিক্টে আমাদের 180টা মোবাইল আজকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এর আগেও আমরা আরেকটা ধাপে 168টা মোবাইল দিয়েছিলাম এবং এটা আমাদের এই অপারেশনটা চলবে যাতে আমরা হারানো মোবাইলগুলো ফিরিয়ে দিতে পারি। সাথে সাথে যদি এই হারানো মোবাইলগুলো যদি সেগুলো চুরির মোবাইল হয়, আমরা সেগুলো কেস করছি এবং যারা চুরি করছে তাদেরকে অ্যারেস্ট করা হবে।
আজকে মোটামুটি কতগুলো দিলেন?
আজকে টোটাল ডিস্ট্রিক্টে 180টা মোবাইল এরকম যাদের হারিয়ে গেছে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে।
আজকে আপনাদের কাজের জন্য পাবলিক খুব খুশি হয়েছে, ঠিক আছে? আগামী দিন আর কতটা আগ্রহী নিয়ে কাজ করবেন?
আমরা চেষ্টা করছি যে আমাদের জিরো আছে যে আমরা যতগুলো মোবাইল হারাবো ততগুলো ফিরিয়ে দিতে পারবো, এই চেষ্টা আমাদের থাকবে। সবটা হয়ে ওঠে না, but as far as possible আমরা ওটা চেষ্টা করছি যে সবার হাতে ফিরিয়ে দেওয়া যায় এবং যদি কোনো মোবাইল চুরি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা যারা চুরি করবে তাদেরকে অ্যারেস্ট করে আমরা লকআপও করছি। Thank you.